এখন আমরা শুরু করছি জনসভায় সুবিধা প্রদান। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু নতুন প্রকল্পে উপভোক্তাদের সুবিধা প্রদান করছেন। কৃষক বন্ধু নতুন প্রকল্পের আওতায়।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। কেননা কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কৃষকরা কবে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন এবং কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে বর্তমানে প্রশাসনিক মহলের কি পদক্ষেপ রয়েছে, সবকিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখার চেষ্টা করুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় দ্বিতীয় কিস্তির টাকার ফাইনাল তারিখ জানানো হয়েছে। রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কারণ এই প্রকল্পের মাধ্যমে তারা অর্থনৈতিক সহায়তা পাচ্ছেন, যা চাষবাদ খরচ সামলাতে ও জীবনযাপনে বড় সহায়ক হচ্ছে। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের মূল উদ্দেশ্য কি রয়েছে? সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় দ্বিতীয় কিস্তির টাকা ফাইনাল তারিখ জানানো হয়েছে। রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কারণ এই প্রকল্পের মাধ্যমে তারা অর্থনৈতিক সহায়তা পাচ্ছেন, যা চাষাবাদে খরচ সামলাতে এবং জীবনযাপনে বড় সহায়ক হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল রাজ্যের কৃষকদের সাহায্য করার জন্য। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুই কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়, যা চাষাবাদে মরশুমে খরচ মেটাতে সাহায্য করে। এছাড়া কৃষকদের অসুস্থতা বা দুর্ঘটনার ক্ষেত্রে বিমারও সুযোগ সুবিধা প্রদান করা হয়। এইমাত্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। বস্তুত দেখা গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হতো, কিন্তু বর্তমান সময় ব্যবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি এবং চাষাবাদের ক্ষয়ক্ষতির দরুন কৃষকরা যাতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব তাড়াতাড়ি ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, সেই বিষয়ে কৃষি দপ্তর বিশেষ গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে, যার ফলে কৃষকদের ডিসেম্বর মাস পর্যন্ত আর দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করতে হবে না। নভেম্বর মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনই সরকারি তথ্যসূত্রে খবর। অক্টোবর মাস থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রদানের অফিসিয়াল প্রক্রিয়াগুলো শুরু করা হবে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের বর্তমানে কিছু নতুন আপডেট এসছে। নতুন আপডেটে কিছু শর্তাবলীর পরিবর্তন আনা হয়েছে। যারা এক একর বা তার বেশি জমি চাষ করেন তাদের পুরো সুবিধা পাবেন। এছাড়া কৃষকদের ব্যক্তিগত তথ্য যেমন ব্যাংক অ্যাকাউন্ট, আধার কার্ড সংক্রান্ত তথ্য সঠিকভাবে প্রদান করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে টাকা পেতে কোনো প্রকার বিলম্ব না হয়। যারা এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্ভুক্ত হননি তারা সহজেই অনলাইনে আবেদন করতে পারেন। এর জন্য সরকারি ওয়েবসাইটে গিয়ে প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। এছাড়া স্থানীয় কৃষি অফিস থেকেও সাহায্য পাওয়া যাবে। সার্ভারজনিত কারণে কিংবা ই কেওয়াইসি ডিফল্ট থাকার কারণে যে সকল কৃষকরা চলিত অর্থবর্ষে খারিফ সিজনের টাকা থেকে বঞ্চিত হয়ে আছেন, সেই সকল কৃষকরা খুব শীঘ্রই উনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। ইতিমধ্যে সরকারিভাবে টাকা প্রদানের অফিসিয়াল প্রক্রিয়াগুলো শুরু করা হয়েছে। অনুমান করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই অর্থাৎ পুজোর আগেই বঞ্চিত কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন। কৃষক বন্ধু প্রকল্পে সম্প্রতি কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। নতুন নিয়ম অনুসারে এখন থেকে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য সর্বোচ্চ এগারো হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। আগের তুলনায় এই পরিমাণ বেড়েছে, যা রাজ্যের কৃষকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। নতুন নিয়মে পাওয়া অর্থের পরিমাণ নির্ভর করবে কৃষকদের জমির পরিমাণের উপর। জমির পরিমাণের ভিত্তিতে অর্থ বরাদ্দ করা হবে এবং প্রতি একর জমির জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা প্রদান করা হবে। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা এই সুবিধা পাবেন। যারা ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের সদস্য তারা নতুন নিয়ম অনুযায়ী এগারো হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারবেন। নতুন নিয়মে প্রকল্পের অন্তর্ভুক্তি প্রক্রিয়াও সহজ করা হয়েছে, যাতে নতুন কৃষকরা সহজেই এই প্রকল্পের আওতায় আসতে পারেন। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত সকল কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে যে সকল সুবিধাগুলি থাকছে, কৃষি ঋণের স্বাচ্ছন্দ্য। যারা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রয়েছেন তারা এখন সহজ শর্তে কৃষি ঋণ নিতে পারবেন। সরকারের সঙ্গে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের চুক্তির মাধ্যমে এই সুবিধা প্রদান করা হচ্ছে। এতে করে কৃষকদের ঋণ পাওয়ার প্রক্রিয়া আরও সহজ হবে এবং তারা তাদের কৃষিকাজে প্রয়োজনীয় বিনিয়োগ করতে পারবেন। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিপূরণ। প্রাকৃতিক কারণে ফসলের ক্ষতি হলে কৃষকরা সরকারি তরফ থেকে ক্ষতিপূরণ পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এই নতুন সুবিধা যোগ করা হয়েছে। এর ফলে কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তা আরও বাড়বে এবং তারা প্রাকৃতিক দুর্যোগ সময়ও আর্থিক সংকটে পড়বেন না। বন্ধুরা, বস্তুত দেখা গেছে বর্তমানে বন্যার কারণে বিভিন্ন কৃষকের আমন ধান কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। সরকারিভাবে বাংলার শস্য বীমা ফর্ম গ্রহণ করা শুরু করা হয়েছে। যে সকল কৃষকরা এখনো পর্যন্ত বাংলার শস্য বীমা ফর্ম পূরণ করেননি, উনাদের জন্য কৃষি দপ্তর থেকে বলা হয়েছে ওনারা যাতে স্থানীয় কৃষি দপ্তর কিংবা পঞ্চায়েত অফিসে গিয়ে নিজস্ব প্রয়োজনীয় নথিপত্র নিয়ে যোগাযোগ করেন। কৃষি উপকরণে ছাড়। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় যারা অন্তর্ভুক্ত তাদের কৃষি উপকরণ যেমন সার, বীজ, কৃষি যন্ত্রপাতি ইত্যাদিতে বিশেষ ছাড় পাবেন। সরকার কৃষি উন্নয়ন কেন্দ্রের মাধ্যমে এই সুবিধা প্রদান করবে, যা কৃষকদের উৎপাদনশীলতা বাড়াতে সাহায্য করবে। বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে, যে নির্দেশিকাগুলি পরবর্তী কিস্তি টাকা পাওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে। বন্ধুরা, প্রথম বলা হয়েছে যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং কেবি আইডি নাম্বার শো করাচ্ছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তিকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন। কিন্তু এও বলা হয়েছে যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে সেই সকল কৃষকরা রেজিস্টার মোবাইল নম্বরে এস এম এস মারফত জানতে পারবেন। যে সকল কৃষকদের ভোটের ফটো, জমির পর্চার সঙ্গে আধার কার্ড, নাম কিংবা ঠিকানা কিংবা জন্ম তারিখের পার্থক্য রয়েছে, সেই সকল কৃষকরা এর পরবর্তী কিস্তির টাকা পাবেন না। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কারেকশন করে নেয়। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। যে সকল কৃষকরা অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন সেই সকল আবেদনপত্রগুলি কৃষি দপ্তর ভেরিফিকেশন শুরু করে দিয়েছে। আবেদনকারী নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার শো করাচ্ছে, কিন্তু অনেক আবেদনপত্র ভুল থাকার কারণে কৃষকদের আবেদনপত্রগুলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found অপশনটি শো করাচ্ছে সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে প্রয়োজনীয় নথি নিয়ে যোগাযোগ করেন। বর্তমানে দেখা যাচ্ছে যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর প্রদান করেছিলেন, বর্তমানে সেই ব্যাংক অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে গেছে, যার ফলস্বরূপ ব্যাংকের আইএফএসসি কোডের পরিবর্তন হয়েছে, যার জন্য অনেক কৃষকই ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময়ে টাকা পাননি, টাকা পেতে অনেক বিলম্ব হয়েছে। তাই যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান সেই সকল কৃষকদের জন্য বলা হয়েছে ওনারা যাতে নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট নাম্বার স্থানীয় কৃষি দপ্তরে জমা করে আসেন। আরও বলা হয়েছে জনধন অ্যাকাউন্ট গ্রহণ করা হবে না। যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিট ফার্মার এই অপশনটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। এর জন্য কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে। ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট হিসাবে ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির পর্চা ও অন্যান্য প্রয়োজনীয় নথি জেরক্স করে পুনরায় জমা করতে হবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আজকের আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। বন্ধুরা, এই প্রত্যাশা রাখছি। তাহলে ভালো থাকবেন, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।